পুরীর জগন্নাথ মন্দিরের শীর্ষে উড়ে একটা ধ্বজা, যা সবসময় হাওয়ার বিপরীত দিকে উড়ে। এটি একটি বৈজ্ঞানিক বিস্ময় এবং রথযাত্রার সময় এটি পরিবর্তন করা হয়। মন্দিরের ছায়া নেই। আপনারা শুনলে অবিশ্বাস্য মনে করবেন, মন্দিরটি প্রায় দুশো চোদ্দ চোদ্দ ফুট উচ্চ হলেও এর কোনো ছায়া কিন্তু দেখা যায় না। বৈজ্ঞানিকভাবে এটার কোনো ব্যাখ্যা বিজ্ঞানীরা দিতে পারেনি। পাখি ওড়ে না। পাখি বা কোনো এরোপ্লেন মন্দিরের মাথা বা মন্দিরের চূড়া হয়ে ওড়ে না। কোনোদিনও আজ পর্যন্ত দেখা যায়নি কোনো পাখি বা এরোপ্লেন ওখানে উঠছে। মন্দিরের শীর্ষে একটি চক্র আছে, যেটি যে কোনো দিক থেকে দেখলে মনে হয় আমাদের দিকেই তাকিয়ে আছে। এটি প্রায় এক টন ওজনের। মন্দিরের ভেতরে কোনো প্রান্ত থেকে সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনা যায় না। জনশ্রুতি আছে যে দেবী subhadra মন্দিরের ভিতরে নির্জনতা বহাল থাকার জন্য আবদার করেছিলেন।